পটোলের দোলমা পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আজ বানাচ্ছি চিংড়ির পুর ভরা পটোলের দোলমা। প্রথমেই পটলের গা ছুলে পটলের একদিকটা কেটে সমস্ত বীজ বের করে নিতে হবে। পটলে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেব পটলের বীজ, পেঁয়াজ, আদা, রসুন, জিরে দিয়ে। পটলগুলো তেলে ভালো করে ভেজে নেব। ওই তেলেই দিয়ে দেব কুচানো চিংড়ি মাছ। আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি দু তিন মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব রেডি করে রাখা মশলার পেস্ট। খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সেদ্ধ আলু, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে নিলেই পুরো রেডি। এবার ঠান্ডা করে পটলের পেটে ভরে নিলেই হবে। এবার চলে আসি নেক্সট স্টেপে। আরও একটা মশলা বানাবো পেঁয়াজ, আদা, রসুন ও চারমগজ দিয়ে। কড়াইয়ে তেল গরম করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা এবং ফেটানো টক দই, লবণ, চিনি। সমস্ত মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন পুর ভরা পটল ও সামান্য জল দিয়ে ফুটিয়ে ওপর থেকে এক মুঠো কিশমিশ ছড়িয়ে দেবো। ঝোল ফুটে গ্রেভি হয়ে গেলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের পটলের দোলমা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।